মাঝে মধ্যে রুটিনের বাইরেও চলতে হয়। সবসময় রুটিন মাফিক যদি চলা হয় তাহলে কিন্তু জীবনে একঘেয়েমি চলে আসে। একঘেয়েমি দূর করার জন্য মাঝে মধ্যে একটুখানি অন্যরকমভাবে সময় কাটাতে হয়। আমি এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি আমার মামা শ্বশুরের বাসায় গিয়েছিলাম ঘুরতে। তো আজকের ভিডিওতে থাকছে এর বাকি অংশ। তো মামা শ্বশুরের বাড়িতে গিয়ে আমি বউ হিসেবে, ভাগ্নে বউ হিসেবে কতটা আদর যত্ন পেলাম, আমার মামি শাশুড়ি, আমার খালা শাশুড়ি সবাই মিলে আমার কেমন আদর যত্ন করলো, আমরা দুপুরে কি কি খেলাম, সকালে নাস্তা করেছিলাম বাইরে, খুব মজাদার, এবং ওখানকার যে গ্রামীণ বাজার, অনেক অনেক বাজার করলেন আমার শ্বশুর, এইসব নিয়ে। আর এই যে আমি এখন যে টিনের বাড়িতে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই বিখ্যাত এই জায়গাটা। এখানে কিন্তু এটি বাংলা cinemar shooting হয়েছিল, সম্ভবত এক মুঠো ভাত দিয়ে বা এরকম কিছু হবে, সেটা খুবই সেই সময়ে হিট হয়েছিল। আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর যেহেতু শ্বশুরমশাইও আমাদের সাথে এবার গিয়েছিলেন, তো শ্বশুরমশাই পরের দিন সকালে একদম ভোরে বাজারে চলে গিয়েছিলেন আর একদম সমস্ত বাজারই বলতে গেলে উঠিয়ে নিয়ে চলে এসেছিলেন। অনেক অনেক ফুলকপি, কয়েক প্রকারের অনেক অনেক শাক, এখানে চার পাঁচ রকমের শাক ছিল, বেগুন ছিল, মূলা ছিল, শিম ছিল, মানে এলাহি কাণ্ড উনি বাজার নিয়ে এসেছেন। এখান থেকে কিছু কিন্তু আমার শাশুড়ি আমাকেও দিয়ে দিয়েছেন। আর সকালে আমরা চলে এসেছিলাম, আমরা ভাই বোনরা, মানে আমার মামাতো দেবর, মামাতো ননদ, আমার এক খালা শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে এসেছিলাম একটু বাইরে সকালে নাস্তা করতে। তো শুনলাম এই দোকানের সকালে নাস্তাটা নাকি অসম্ভব মজা হয়। তো এই যে হালকা তেল দিয়ে পরোটা ভাজা হয়, সবজি থাকে, ডাল থাকে, তো খুব মজা হয়। তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম এখানে বাইরে নাস্তা করতে। আর এই তো খেয়ে দিয়ে বের হওয়ার পরে পাশেই ছিল একটি এরকম কাঁচা বাজার। তো এখানে সব ধরনের সবজি ছিল, এত ফ্রেশ এবং দাম এত কম থাকে, মানে দেখলেই লোভ লাগে, মনে হয় সব বাজার উঠিয়ে নিয়ে আসি। আর শীতের সবজি তো আসলে দেখতে অনেক সুন্দর হয় আর টেস্টও সেরকমই ভালো হয়। ঢাকার ফুলকপিগুলা জানি না কোন জায়গা থেকে আসে, একদমই টেস্ট লাগে না, কিন্তু এখানকার এই ফুলকপিগুলা এত টেস্টি। আর এই যে এখানে গজা ছিল, আমৃতি ছিল, এখানে অনেক ধরনের মিষ্টির দোকান ছিল। আর এখান থেকে আমিও দুটা ফুলকপি কিনেছি, আমার শ্বশুর তো আমার জন্য নিয়েই ছিলেন। আর সকালে নাস্তা করলে কি আর হয়, চা না খেলে নাস্তাই কমপ্লিট হয় না। তো এই দোকানে চাটাও আমার মামাতো দেবর বলল যে খুবই মজার, আসো ভাবি এখানে আমরা চা খাবো সবাই। আমি এর আগের বার যখন গিয়েছিলাম আমি কিন্তু এই দোকানেই চা খেয়েছিলাম। তো এই দোকানে আবার চলে এসেছিলাম আমরা চা খেতে। তো উনি খুব মজা করে চা বানায়।
আর একটি মিষ্টি অনুরোধ করব, যারা আজকে আমার ভিডিওটি প্রথমবার দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক আমার জন্য খুবই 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 আশীর্বাদের মতন। আর আমার এক্সিস্টিং আপু ভাইরা যারা আছেন প্লিজ আমার ভিডিওটি দেখে একটি লাইক করবেন প্লিজ, এবং একটি সুন্দর কমেন্টস যদি চান করে ফেলতে পারেন। আসলে আমরা নতুন ব্লগার, আমাদের ভিডিও যদি আপনারা সবাই না দেখেন, না লাইক করেন, না কমেন্টস করেন, তাহলে তো আমরা আসলে উৎসাহ পাবো না, আমাদের কাজ করার যেই উৎসাহ এটি কমে যাবে। আপনারাই আমাদের বন্ধু, আপনারাই যদি না দেখেন তাহলে আমরা তো উৎসাহ পাবো না। কথাই আছে বিপদে বন্ধুরাই এগিয়ে আসে, তো আপনারাই ইউটিউবে আমাদের বন্ধু, তো আপনারা আমাদের সকল সকলের তরে যদি এগিয়ে আসি তাহলে কিন্তু আমরা অনেক দূর ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো সবাই। আর এই দোকানে এসেছিলাম, এখানে নানা ধরনের টোস্ট বিস্কুট, বিস্কুট এইসব অনেক কিছু পাওয়া যায়, গুড় মুড়ি। তো আমি কিছু মুড়ি কিনবো, তো আমি মুড়ি কিনেছিলাম এক কেজির মতন, একশো ষাট টাকা কেজি ছিল মুড়িটা। পরে অবশ্য আমার শাশুড়ি অনেক বকা দিয়েছে যে এত দামের মুড়ি কেন কিনলাম, এর কমেও নাকি মুড়ি পাওয়া যায়। কিন্তু এই মুড়িটা ছিল একটু মোটা এবং খুব মুচমুচে নাকি ভালো ছিল। তো যেহেতু আমার আইডিয়া নাই, তো সবাই সাজেস্ট করলো দোকানে যে এটাই ভালো হবে, তাই ওই মুড়িটা নিয়ে এসেছিলাম। কারণ ওখানের মুড়িটা বেশ টেস্টি, আমি শুনেছিলাম মানিকগঞ্জের গুড় আর মুড়ি নাকি খুব ফেমাস। আর এই তো বাসায় আবার চলে এসেছিলাম আমরা নাস্তা করে। আসলে সকালে কিন্তু আমরা এক পর্তা নাস্তা করে বেরিয়েছিলাম। আর সকালে নাস্তায় ছিল ভাপা পিঠা, এত বড় বড় কি যে মজার ভাপা পিঠাটা ছিল। এগুলো আমার খালা শাশুড়ি বানিয়েছিলেন, এবং ভিজানো পিঠা তো অফকোর্স ছিল, খিচুড়ি ছিল, সবজি খিচুড়ি ছিল। তো কিছু খেয়েই আমরা বেরিয়েছিলাম যে না বাইরে নাস্তা করতেই হবে সবাই মিলে। আর এই যে মামার বাসার সামনে যে ফুলের বাগান রয়েছে, সবজি বাগান, এগুলার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে এরকম বাগান তো আমাদের শহরের বাসায় সেভাবে আমরা পাই না। ছাদ বাগান আমার শাশুড়ি করেন, কিন্তু ছাদ বাগান আর একদম মাটি ঘাসের মধ্যে হেঁটে যে বাগান, সেটার আসলে ভ্যালুই আলাদা। আর এই জিনিসটা কি কেউ চেনেন? যদি বলতে পারবেন? আচ্ছা, আমি তো বলবোই। এটা হচ্ছে গিয়ে zata। তো আমার মামা বাসায় এই জাতাটাও রয়েছে। তো আমার খালা অনেক সময় এটা ব্যবহার করেন, যেমন আমরা ছাতু বানাই, ছাতুতে তিল দেই। তো তিল দিলে আসলে তিলটা এভাবে নাকি ছাতুতে ভেঙে নিয়ে করতে হয় খোসাটা ফেলে। তো এই জাতাটা এভাবে ইউজ করতে হয়। তো আমি কখনোই zata দেখিনি, তা আমার জন্য এই জাতাটা বের করে দেখাচ্ছিলেন।
আর এগুলো হচ্ছে জেলাপিনো, দুই কালারের ছিল, ইয়েলো ছিল, গ্রিন ছিল, রেড ছিল। তো এবারে দেখলাম রেডটা নাই। তো এই তো এখানে আসলে এই বাসাটায় গেলে অনেক ধরনের জিনিসের সাথে পরিচিতি লাভ করা যায়। আসলে সব সময় খাবারের সব ভিডিও ছবি তুলতেও পারিনি বাসায়, কারণ ওখানে সবাই মুরব্বী ছিলেন, সবাই আমার শ্বশুর শাশুড়ি লেভেলের, সবার সামনে আসলে ক্যামেরা বের করে ছবি তুলতে একটু ইতস্তত বোধ হচ্ছিল, এই কারণে সবসময় আমি ভিডিও করতে পারিনি। তো এই তো বাসায় চলে এসেছিলাম অনেক সবজির গাটি বোচকা নিয়ে, আর সাথে এনেছিলাম এই যে প্যারা সন্দেশ। এই মিষ্টিটা খুবই মজা, ওখানের এটা খুব বিখ্যাত একটি মিষ্টি। আর আমার একটু ড্রাই এরকম মিষ্টি খেতে খুবই ভালো লাগে। তো এটা নিয়ে এসেছিলাম অনেকখানি। আসলে দেখা গেছে এটা না পপকর্নের মতন মুখে পুড়তে পুড়তে খেতেই থাকি। আর এই যে এখানে এক গাদা সবজি, আরও দুটা মনে হয় ছিল, ভিডিও করা হয়নি। ডাঁটা শাক, পালং শাকও মনে হয় ছিল সাথে, পিছনে আমি মনে হয় অলরেডি ফ্রিজে রেখে দিয়ে তারপরে মনে পড়লো না একটু ভিডিও করেই নিই। তো এই তো এত এত সবজি, এগুলো কিন্তু আমি যে এখন ভিডিও করছি এখন পর্যন্ত কিন্তু আমার বাসায় এই সবজিগুলো সব রয়ে গেছে ম্যাক্সিমামই। এখানে এত শাক কিন্তু একসাথে খাওয়া হয় না। এখানে প্রায় পাঁচ রকমের শাক ছিল। আমার বাসায় অলরেডি বাজার ছিল, ফুলকপি, গাজর, আবার অল মানে ডাবলের ওপর ডাবল। অনেক কিছু ফ্রিজেও রাখতে পারিনি, আমার এত বড় ফ্রিজ তারপর আমি রাখতে পারিনি, অনেক কিছু বাইরে ছিল। শাকগুলা খালি একটু ফ্রিজে রাখতে পেরেছিলাম। তো আমি অনেক অনেক এনজয় করেছি। আর ফ্রেশ ওয়েদার ছিল, ফ্রেশ বাতাস খেয়ে এসেছি, এটাও অনেক বড় কথা। আর মা, মামি, আমার খালা সবাই মিলে আমার অনেক আদর যত্ন করেছেন, অনেক ধন্যবাদ ওনাদেরকে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখে আমার সাথে থাকার জন্য।